মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিস, আপনারা নিজেরাও জানেন যে তারা আমাদের খুবই ভালো কাজ করছে। একদম আমাদের নতুন ডুবুরি এসেছে, তারা যেরকম নদী থেকে উদ্ধারের কাজ করছে, একই সাথে আমাদের বিভিন্ন অ্যাক্সিডেন্টে দ্রুত তাদেরকে উদ্ধার করা এবং হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে যাবতীয় কাজগুলো করছে। এবং আমরা আশা করছি যে আমাদের সাধারণ জনগণও সচেতন হবে। যখন সাধারণ জনগণ সচেতন হবে, তখন ফায়ার সার্ভিস সহ, প্রশাসন সহ, আইন শৃঙ্খলা বাহিনী সহ আমাদের সকলের জন্য কাজ করা আরও সহজ হবে। এবং আজকে আন্তর্জাতিক দুর্যোগ উপলক্ষে আজকের এই মহড়ার আয়োজন। এমনিতে বাংলাদেশ দুর্যোগ প্রবণ দেশ, সে সাথে মুন্সিগঞ্জেও আমাদের বিভিন্ন নদী থাকায়, আমাদের রাস্তার কিছু এক্সপ্রেসওয়ে বা অন্যান্য রোড থাকায় আমরা কিন্তু বিভিন্ন দুর্ঘটনা এবং দুর্যোগের শিকার হই। সেই জায়গা থেকে কিভাবে আমরা সহজে উদ্ধার করতে পারি এবং সহজে ত্রাণ পেতে পারি, সেই জায়গা থেকে আজকে এই মহড়ার আয়োজন। এবং সকলে যাতে কিভাবে আগুন নেভানো থেকে শুরু করে একটা অ্যাক্সিডেন্ট হলে সেখান থেকে কিভাবে আমরা উদ্ধার করতে পারবো আমরা জনগণকে, সেই বিষয়টি আজকে পুরো মহড়া জুড়ে দেখানো হয়েছে। হ্যাঁ, মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিস আপনারা নিজেরাও জানেন যে তারা আমাদের খুবই ভালো কাজ করছে। একদম আমাদের নতুন ডুবুরি এসেছে, তারা যেরকম নদী থেকে উদ্ধারের কাজ করছে, একই সাথে আমাদের বিভিন্ন অ্যাক্সিডেন্টে দ্রুত তাদেরকে উদ্ধার করা এবং হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে যাবতীয় কাজগুলো করছে। এবং আমরা আশা করছি যে আমাদের সাধারণ জনগণও সচেতন হবে। যখন সাধারণ জনগণ সচেতন হবে, তখন ফায়ার সার্ভিস সহ, প্রশাসন সহ, আইন শৃঙ্খলা বাহিনী সহ আমাদের সকলের জন্য কাজ করা আরও সহজ হবে। এবং জনগণকে সচেতন করবার জন্যই আজকের এই মহড়া।